একঘেয়েমি গরুর মাংস খেতে খেতে যখন বিরক্ত এসে যায় তখন মনে হয় অন্য কিছু রান্না হলে বা অন্য কিছু থাকলে সেটা খেয়ে মজা পেতাম। যেহেতু কুরবানি ঈদ চলে গেল, যেহেতু সবার ঘরে কিন্তু কুরবানির মাংস কম বেশি সবারই ছিল, আর এই মাংস খেতে খেতে কিন্তু একটা বিরক্তি একটা সময় চলে আসে। আজকে আমি কুরবানির মাংস রান্না না করে আজকে আমি একটি মজার খাবার তৈরি করতেছি। ঘরে বুটের ডাল ছিল, বুটের ডাল দিয়ে আজকে মজার একটা রেসিপি তৈরি করব। বুটের ডালটা একটু সেদ্ধ হতে সময় লাগে, কম সময়ে যাতে সেদ্ধ হয় এ কারণে আমি একটা প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারে আমি বুটের ডাল কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন বাটা, আর সাদা এলাচ, দারচিনি, তেজপাতা, হলুদ, মরিচ, লবণ, তেল সব কিছু একসাথে দিয়ে সুন্দর করে আমি এটাকে পানি দিয়ে সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে ওটা দুইটা দুই থেকে তিনটা সিটি দিয়ে দিলে আমি এটাকে নামিয়ে নিব। আর এদিকে আমি আরেকটা জিনিস করতেছি, এখানে পেঁয়াজ কাঁচামরিচটাকে সুন্দর করে লবণ দিয়ে চটকে নিলাম। এরপরে এর মধ্যে আমি ডিম ভেঙে দিচ্ছি। আমি এখানে দেশি ডিম ব্যবহার করেছি, আপনারা ব্রয়লার মুরগির ডিম, হাঁসের ডিম বা যে কোনো কিছু ডিম ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি বুটের ডাল দিয়ে ডিমের একটা মজার রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। ডিমগুলোকে আমি পেঁয়াজ মরিচের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে দেখেন আমার ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। ডালটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। ডালটাকে একটু আধা ভাঙ্গা করে নেব। এ দেখেন হাতে চাপ দেওয়ার সাথে সাথে ওটা ভেঙে যাচ্ছে। আর আমি এদিকে কড়াইয়ে একটু তেল দিয়ে এই ডিমটাকে সুন্দর করে ভেজে উঠিয়ে নেব। আপনারা কে কে মাংস খেতে খেতে বিরক্ত হয়ে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই মজার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যাদের ভালো লাগবে না স্কিপ করবেন, কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ এক একটা ভিডিও তৈরি করতে অনেকটা সময় আর অনেকটা কষ্ট হয়। কাজেই কেউ কোনো খারাপ মন্তব্য করলে মন খারাপ হয়ে যায়, নতুন করে ভিডিও তৈরি করতে ইচ্ছে করে না। আমি মাটির চুলায় রান্না করছি, আমার মাটির চুলায় রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আমার ডিম ভাজা হয়ে গেছে, এভাবে আমি সবগুলো ডিম একে একে ভেজে নিয়ে নিব। আর আপনারা ডিম কে কীভাবে ভাজেন আমাকে বলবেন। কোনো তরকারির মধ্যে ডিম দেওয়ার হলে আমি ঠিক এভাবে ভাজি, আর যখন আমি এমনি নর্মালি খাওয়ার জন্য ডিম ভাজি আমি এভাবে ভাজ করে দিই না, এপিট ওপিট উল্টিয়ে মানে মচমচে করে আমি ডিমটা ভাজি। এরকম ভাজলে আমার কাছে ভেতরে একটু নরম নরম লাগে, এই কারণে আমি ভাজি না। এরপরে পেঁয়াজ রসুন দিয়ে আমি সুন্দর করে একটা বাগার তৈরি করতেছি, কারণ ওই ডালগুলো আমি এই কড়াইয়ের মধ্যে বাগার দিব, বা আমাদের এদিকে তেলানি বলে। ডালগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এটা সুন্দরভাবে বলক উঠতে উঠতে এর মধ্যে আমি সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলো দেওয়ার পরে এটা যখন ভালো মতো বলক আসবে তখন এটাকে নামিয়ে নেব। হয়ে গেল আমার ডিম বুটের ডাল।